রহিম। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্লাটিনাম জয়ন্তী সম্মানিত জননেতা, আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক বিভাগের সম্পাদক এবং আমাদের কুমিল্লা উত্তরের একমাত্র নেতা ইঞ্জিনিয়ার নজরুল ভাই উপস্থিত আছেন। আমাদের আওয়ামী লীগের সম্মানিত সভাপতি সরকার উপস্থিত আছেন। আমাদের সেই দাউদকান্দি থেকে আজ পর্যন্ত যে যুবলীগটা আগিয়ে রেখেছে আমাদের সিনিয়র সহ সভাপতি মুজিব মজিবুর রহমান উপস্থিত আছেন। আমাদের এই অনুষ্ঠানটাকে যে সুন্দর করে সাজিয়ে গেছে সাধারণ সম্পাদক মহসিন ভাই, আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ, আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, শ্রমিক লীগ, মহিলা যুবলীগ এবং আমাদের চেয়ারম্যান বৃন্দ, বৃন্দ, এলাকার মুরব্বীবৃন্দ, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে উনিশশো উনপঞ্চাশ থেকে আমি যদিও তখন জন্ম হয় নাই, কিন্তু উনিশশো বিরানব্বই সালে ঢাকা কলেজের ছাত্র সংসদে প্রথম আমি ভোটাধিকার প্রয়োগ করেছিলাম। সেই থেকে আমি আওয়ামী লীগের কাণ্ডারি হিসাবে, সমর্থক হিসাবে আমার উপজেলার একজন কেন্দ্রীয় নেতা সবুর ভাইয়ের মতন একজন নেতা আশা করেছিলাম। আমি নির্বাচনের পূর্বে সবুর ভাইয়ের সাথে রাস্তাকে হেঁটে হেঁটে আমরা সবুর ভাইয়ের কর্মকাণ্ড, সবুর ভাইয়ের প্রচার করেছি। অনেকে আমাদের তখন আমাদের সাথে আসেন নাই, যারা আসেন নাই আমি জনপ্রতিনিধি হিসাবে জানি, দ্ব্যর্থহীন ভাষায় বলতেও চাই, তারা কিন্তু এখন আফসোস করে। তারা এখন এও বলে যে আমরা সবুর ভাইকে না চিনে যে ভুল করেছি, সবুর ভাই যদি ক্ষমা করে দেন তাহলে আগামীতে আমরা সবুর ভাইয়ের বাইরে আর যাব না। আমি সেই হিসাবে বলি যে গত কিছুদিন আগে কুমিল্লা উত্তরে যে সম্মেলন হয়েছে, সেই সম্মেলন সম্মেলনে প্রধান অতিথি হিসাবে আমাদের ইঞ্জিনিয়ার আব্দুস সবুর ভাই ছিলেন। আমাদের গর্ব হয় আওয়ামী লীগের কুমিল্লা উপজেলা যতগুলো অনুষ্ঠান হয় সেখানে প্রধান অতিথি হিসাবে ইঞ্জিনিয়ার আব্দুস সবুর ভাই থাকেন। সংসদে যখন যান তখন প্রত্যেকটা অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকেন এবং আমাদের দাউদকান্দি তিতাসের উন্নয়নের কথা কোনো না কোনো অভিযোগের কথা বলেন। আমরা আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মবার্ষিকী আমরা এই কথা বলতে চাই, ইঞ্জিনিয়ার আব্দুস সবুর ভাই আছে বিধায় আমরা ওনার কাছে যে কোনো উন্নয়নের কথা বলতে পারি। আমাদের তিতাস এবং দাউদকান্দিতে আপনারা হয়তো জানেন না, উনি আমাদের বুয়েটের একটা টিম নিয়োজিত করে সমীক্ষা চালিয়েছেন। আমার এই বয়সে আমি কিন্তু দেখি নাই কোনো এমপি, মন্ত্রী বা কেউ উপজেলা উন্নয়নের জন্য সমীক্ষা করতে। তাই আমরা তিতাস উপজেলার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই এবং তিতাস উপজেলা আওয়ামী লীগকে ধন্যবাদ জানাই এই সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। এবং আশা করবো আগামী যেদিন সম্মেলন হবে ইঞ্জিনিয়ার আব্দুস সবুর ভাইয়ের বাইরে কোনো কথা হবে না, উনি যা বলবেন তাই আমরা মাথা পেতে নেব। আমরা এও চাই।
যে ইঞ্জিনিয়ার আব্দুল সবুর ভাই রাত দিন প্রতিদিন উনি রাস্তাঘাটে হেঁটে বেড়ান। গত কিছুদিন আগে দেখেন, গত এই সপ্তাহের মধ্যে উনি এম এ জলিল উচ্চ বিদ্যালয়ে একটা অনুষ্ঠানে ছিলেন, কিন্তু রাত আটটা বাজে কোনো জায়গায় কোনো প্রোগ্রাম থাকলে সেখানে যে উপস্থিত হন আমার জানা ছিল না, সেখানে কিন্তু আপনি ছিলেন। তাই আমরা যদি সবুর ভাইয়ের পিছনে থাকি, সবাই দেখবেন বাসায় ওনার পিছনে থাকি, তাহলে উনিও উৎফুল্লিত হবে। তাই আমরা আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ, তিতাস উপজেলা আওয়ামী লীগ সবাই সবুর ভাইয়ের পক্ষে থাকবো। সবুর ভাইকে আমরা উৎসাহিত করবো যাতে আমাদের তিতাসের উন্নয়ন হয়। আগামী তিন বছরের মধ্যে সব উন্নয়ন শেষ হয়। আমরা চতুর্থ বছর আমরা যাতে আওয়ামী লীগের উন্নয়ন উন্নয়নের অংশীদার হিসাবে আমরা একটা সুন্দর অনুষ্ঠান করতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।